হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. সবাইকে রমজান মোবারক। বন্ধুরা, আজকে কিছু ম্যাট্রাস পায়রা আপনাদেরকে শখ করাবো। প্রথমে বলে রাখি, পায়রাগুলি শুধুমাত্র শখের জন্য, সেলের জন্য না, তো কেউ ফোন করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা পায়রাগুলি শখ করুন। তো চলুন, এই হলো এই ভিডিওর প্রথম পেয়ার। তো এখানে আছে একটি সাদা নর এবং একটি লেজ কালো মাদি। নরটির চোখটা একবার শখ করুন আপনারা। এই যে দেখুন, একদম ক্লিন চোখের পায়রা আছে। এবং মাদিটির চোখটিকে দেখুন, মাদিটির চোখটাও কিন্তু একদম নরের মতোই, কিন্তু ধারে ধারে একটা কালো রিং বেশি লক্ষ্য করা যেতে পারে মাদিটির। এই হলো নরটির ডানা। খুবই সুন্দর রেজাল্টেড পায়রা বন্ধুরা, একদম 5-6 ঘন্টা গ্যারেন্টি। এই হলো তার পাঞ্জা, দেখুন পাঞ্জাটি কত সুন্দর। হেডশেপ আপনারা লক্ষ্য করতে পারেন পায়রাটির। এই হলো মাদাটা, দেখতে পাচ্ছেন পর ক্যাচ করা আছে। এর পাঞ্জাটা দেখব। মাদাটার হেডশেপটাও আপনারা দেখুন কত সুন্দর, আর পাঞ্জাও খুবই একটা ভালো। তো এই হলো লেজ, পুরো কিন্তু কালো লেজ আছে বন্ধুরা। চলো এদের খাঁচার স্ট্যান্ডিং দেখে নিই। এই হলো খাঁচার স্ট্যান্ডিং। তো চলুন এরপরে পেয়ারটি শখ করি। যে পেয়ারটা আগে দেখালাম তারই কিন্তু বাচ্চা এ দুটো।
সাদাটি আছে নর এবং যেটি ডানাতে আছে সেটা হলো মাদি। এ হলো নরটির চোখ এবং হেডশেপটা লক্ষ্য করুন বন্ধুরা। এ হলো নর বাচ্চাটির হেডশেপ। এখন থেকে চোখের কালার নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন, সবেমাত্র এক দুপুরের বাচ্চা। এ হলো মাদাটার চোখ। চলো নর বাচ্চাটির ডানাটা দেখাই। তো এই হলো নর বাচ্চাটির ডানা, কত বড় ডানার কবুতর দেখুন আপনারা, অনেক বড় ডানার কবুতর আছে। এ হলো তার পাঞ্জা, পাঞ্জাটাও খুব সুন্দর বন্ধুরা, একদম গোলাপি টাইপের। লেজটা আপনাদেরকে দেখাবো একবার। তো এই হলো লেজ, লেজের ধারে ধারে একদম কালো হবে বন্ধুরা, ঠিক আছে। চলুন মাদাটা দেখাবো। এই হলো মাদাটা ডানা, দুটো কিন্তু কেটে রেখেছে ভাই। বাচ্চাটির হালকা ভাইব্রেশন লক্ষ্য করা যেতে পারে। এ হলো পাঞ্জা, মাদার বাচ্চার কিন্তু সেম পাঞ্জা নটটির মতো।
এ হলো লেজ। এর আগের পেয়ারটি যেমন মাথাটা লেজ কালো ছিল, সেরকম এটারও কিন্তু লেজ কালো। চলুন এদের খাঁচার স্ট্যান্ডিংটা দেখাবো। এই হলো বাচ্চা। এ বাচ্চা কিন্তু বন্ধুরা আকাশে দিতে লেগেছে, এখনই ঘন্টাখানেক রেজাল্ট করতে লেগেছে ভাইয়ের কাছে। তো চলুন নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই হলো আরেকটি পেয়ার, দেখতে পাচ্ছেন, যেটা বাঁ হাতে আছে সেটা হলো মাদা এবং যেটা ডান হাতে আছে সেটা হলো নর। এ হলো মাদার চোখ, দেখুন মাদাটা প্রথমে দেখালাম। এ হলো নরের চোখ, একদম লাল চোখের বন্ধুরা দেখুন, এবং খুবই সুন্দর একটি হেড শেপ দেখতে পাচ্ছেন। নরের চোখটা কিন্তু দুর্দান্ত। এই হলো নরের পাখা, পাখা কিন্তু ক্যাচ করা আছে এবং নরের ভাইব্রেশনটা দেখুন বন্ধুরা একবার। এই হলো পাঞ্জা, হেড শেপটা একবার দেখুন না, দেখে নিন আপনারা, কারণ এখান থেকে পাঞ্জা দেখানোর সময় হেড শেপটা ভালো দেখা যায়। এই হলো লেজ, এ হলো মাদাটার, মাদাটাও কিন্তু পাখা তোলা আছে বন্ধুরা, ক্যাচ করাই ছিল। এ হলো মাদাটার পাঞ্জা, হেড শেপটা লক্ষ্য করে নিন আপনারা। চলুন লেজটা একবার দেখাবো। এ হলো লেজ। চলুন এদের খাঁচার স্ট্যান্ডটা দেখে নিই বন্ধুরা। এখানে অন্য খাঁচাই দিয়েছিলাম বলে একটু মারামারি করছে, কিন্তু এ দুটি একই পেয়ার এবং যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু একই জেনারেশনের পায়রা, একই ডিমের বাচ্চা সবই। তো চলুন নেক্সট পেয়ার দেখাই। এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, মাদাটা বাঁ হাতে আছে যেটা, এটাই হলো মাস্টার ম্যাট্রাস মাদি, মাস্টার ব্রিড। এবং যেটি দেখতে পাচ্ছেন দেখাচ্ছি নর, ঠিক আছে, এটা দেশি নর, দেশি নরের সঙ্গে ম্যাট্রাস মাদি জোড়া করা আছে। বন্ধুরা এই যে মাদাটার চোখটা দেখুন, এই যে মাদাটা দেখাচ্ছি, এই মাদাটার সঙ্গে এর আগের একটা নর ছিল ম্যাট্রাস, তারই সঙ্গে জোড়া করে কিন্তু সব ম্যাট্রাস কবুতরগুলি হয়েছে ভাই, ঠিক আছে। তো এটা মাস্টার ব্রিডের মাদি বলতে পারা যেতে পারে। পাঞ্জাটা দেখুন, পায়রাটা খুবই ভালো রেজাল্ট করে বন্ধুরা, একদম 6 থেকে 7 ঘন্টা গ্যারেন্টি। এই হলো লেজ। চলুন নরটি দেখাই বন্ধুরা। এই যে ভাইটি দেখতে পাচ্ছেন নর, এটা হলো জাগাবলক নর। এই ভাইয়ের হলো সবথেকে বাড়ির পুরনো কবুতর এবং মাস্টার নর, মাস্টার ব্রিডের নর, ঠিক আছে। এই যে দেখুন পাঞ্জা, পা পর আছে এবং এর লেজটা দেখাবো। এ পায়রাটাও বন্ধুরা খুবই ভালো রেজাল্ট করে, 6 থেকে 7 ঘন্টা গ্যারান্টি। এ হলো খাঁচার স্ট্যান্ডিং।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে বন্ধুরা, এর আগে যে পেয়ারটা দেখালাম তারই কিন্তু বাচ্চা, ঠিক আছে, দেশির সঙ্গে ম্যাট্রাজ ক্রস করে এই বাচ্চাগুলো এসেছে। এগুলো প্রায় আকাশে দেওয়া হয়ে গেছে, ঘন্টাখানিক রেজাল্ট ভাই পেয়েছে, তবে এখনও বাজে সিজনে চাপ দিয়ে ওড়ানো হয়নি, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এদের পাখাটা দেখাবো। এই হলো নর বাচ্চাটার পাখা, দেখতে পাচ্ছেন কত বড় পাখা, দেখুন বন্ধুরা। এই হলো পাঞ্জা, হেডশেপটা দেখে নিতে পারেন আপনারা। এ হলো লেজ, একদম লেজের ধারে ধারে হালকা কালোর ছোঁয়া আছে, তবে এগুলো সাদা কেটে যাবে। এ হলো মাদা বাচ্চাটা, দেখতে পাচ্ছেন। চলুন এদের পাঞ্জাটা দেখাই একবার। এই হলো এর পাঞ্জা। মাদারা কিন্তু নরের পাপড়টা নিয়ে নিয়েছে বন্ধুরা, সেই জন্য পায়ে পর আছে। দেখতে পাচ্ছেন সব দুমই কিন্তু সাদা, একদম সাদা ম্যাটরাজ। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু পায়রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।